গেছে ফোনে। ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তা দেখো সকাল সকাল উঠে পড়ছি। আজকে হচ্ছে সানডে, তো সানডে সকাল উঠে তো উঠে একটু এখন বাজে সাতটা বাজে। তো দেখো এখানে আমার পুচকি মেয়ে, ও উঠে কিন্তু আগে সকালে পড়া করেছে। আগে ও পড়তে বসেছিল, আমি ঘুমাচ্ছিলাম, ও পড়তে বসে গেছিলো, পড়া করেছে। তারপর এখন আমি যাব রান্নাঘরে, রান্না করব। আর তো কি রান্না করি সারাদিন তোমাদের সাথে সেটা শেয়ার করবো। তো চলো পুরোটা দেখতে থাকো, স্কিপ করো না। দেখো এত বড় মেয়েকে আমাকে কোলে নিয়ে থাকতে হয়। দেখো এ কোলে হয়, এ হাঁটে না, এ এ যেখানে যায় ঘুরতে ও সে আমার কোলে ঘুরে ঘুরে ঘুরবে, ও হাঁটবে না। এ প্রচুর বদমাশ আছে এই মেয়েটা। তো এই যে দেখো সকালে এখন চলে এসেছি রান্নাঘরে। এখন আমি বানাবো এই যে এই কাড়া একটা, এটা এটা সবাই মিলে একটু খাবো, আর ওই ফ্রাইড রাইস বানাবো। তো এখন দেখো ওটা একটু খাই, এটা কীরকম জানি না, ফার্স্ট খাচ্ছি।
এখানে এটা এই খবরের কাগজগুলো মারিয়ে নিলাম, পুরোনো হয়ে গেছিলো এই জন্য এগুলো লাগালাম। আর এখানে দেখো মশলাপাতিও ডাব্বার মধ্যে কম ছিল, তো মশলাপাতিগুলো ভরে নিলাম। আর রান্নাও হয়ে গেছে, দুপুর সকালের খাবার, রাতে রান্না মানে দুপুরে রান্না হবে, সরি রাতে বলে দিলাম, তো দুপুরে রান্না হবে। এখন সকালের খাওয়া দাওয়া শেষ করে এখানে চালও ভিজে রেখেছি, ভাত বসাবো। আর এটা দেখো ঝিঙে খোসাকে সেদ্ধ করেছি, এটাকে একটা ভর্তা বানাবো। আর এখানে দুধ ছিল, দুধটা গরম করে নিয়েছি। তো চলো এখন চান টান করে পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। ও ড্রয়িং করেছে ও দাদা ভাই, ওই জন্য ও এসে বারবার আমাকে বলছে যে দেখো ড্রয়িং করেছে কেমন হয়েছে একটু বলো।
দেখুন বন্ধুরা, ভালো বেশ হয়নি, কিন্তু আমার ঠোঁটটা একটুখানি ইয়ে হয়ে গেছে।
বাঁকিয়ে দিয়েছে।
হ্যাঁ,
ঠিক আছে, যা কালার করে কালার করে তারপরে আমাকে আবার দিতে বলবি।
কিন্তু বাকি ঠিক আছে।
হ্যাঁ, ওই যে রুমে চলে যাচ্ছে, ওইদিকে হচ্ছে আমার রুম, তো রুমে চলে গেল। মুড়ি চালটাকে আমি ধুয়ে নিয়েছি, এবার মুড়ি ভাজবো। এই জন্য মুড়ির মধ্যে লবণ লবণ দিতে হবে, আর লবণ না হলে ভালো লাগবে না। তো চালের মধ্যে আমি আগে লবণটা মাখিয়ে চালটাকে ধুয়ে নিয়েছি যেহেতু পরিষ্কার করে, এর মধ্যে জল আছে, এবার আমি লবণটা মাখিয়ে নিলাম। এটা আমি রোদে শুকোতে দিয়ে দিব। ভালোভাবে মাখিয়ে দিলে কী হবে, পুরো চালের মধ্যে লবণটা ঢুকে যাবে। এখন দেখো পুরো চালটা লবণ মাখানো হয়ে গেছে, এটা একটু রেখে দিব দশ মিনিটের মতো। তারপরে এটাকে আমি রোদে দিয়ে তারপরে এটাকে ভাজবো বিকেলবেলা। আর এইদিকে দেখো ও ড্রয়িং করছে, ওরা একটু ড্রয়িং করার বেশ ভালো লাগে ওকে, তো এই জন্য ও ড্রয়িংটাই বেশি পছন্দ করে। এই জন্য সবসময় পড়তে বসতে বলবে বলবে আমার পড়া হয়ে গেছে, কিন্তু ড্রয়িংটাই করবে। তো দেখো ওর বোনকেই ও আঁকছে। তো এখন এগারোটা বাজে, তো বলছে ম্যাগি ম্যাগি করে দাও, তো মেয়েটাই বললো। তো যাই হোক, এই জন্য ওকেও জিজ্ঞেস করলাম ও খাবে নাকি, তো ও বললো, এই জন্য দুইজনের জন্য ম্যাগি বসিয়ে দিলাম, ম্যাগিটা দিয়ে দিব। তো ভাত হতে একটু লেট আছে, আর সানডে হলেই তো বুঝতে পারছো রান্না একটু লেটে হয়, মানে তিন চার মানে সারাদিনে চার পাঁচবার রান্নাঘরে যেতে হয়, রান্না করতে হয়। তো এখন ম্যাগিটা হয়ে গেছে, এবার ওদেরকে খেতে দিয়ে দিব। তো ম্যাগিটা দুজনকে ভাগ করে দিব, একসঙ্গে দিলে মারপিট লেগে যাবে। তো আমি ততক্ষণে ফুচকা ছিল, মানে বাড়িতে অনেক দিন ধরে ফুচকা খাইনি, বানানোও হয়নি, আজকে ভাবলাম বাড়িতে কিছুটা ফুচকা বানাই আর খাই। তো এই জন্য ফুচকাগুলো বেলে নিলাম আগে। দেখো আমি ভেজে নিব গরম তেলে। তো আমাকে ফুচকা খেয়ে খাওয়ার চেয়ে বানাতে বেশ ভালো লাগে, এই জন্য আমি ছোটো ছোটো গোল করে আগে বেলে নিয়েছি। এবার এগুলো আমি তেলের মধ্যে দিয়ে পানিপুরিগুলো ভেজে নিব। তো এরকম ভেজে নিলাম, বেশ ফুলেও উঠেছে।
তো এবার এগুলো একটা ভেজে একটা বয়ামে রেখে দিব, পরে যখন খুশি মন হবে তখন খাওয়াও যেতে পারে। তো এই জন্য দেখো, আর আজকে মানে টাইমটা কিভাবে কাটাবো কিভাবে কাটাবো এই জন্য আমি বলছি এইসব কাজ করেই আজকে টাইমটা কাটিয়ে দিই। আজকে তো কোথাও বেরোইনি, বাড়িতে যখন আছি এইসব কাজগুলো করে নিই দিয়ে। আর ওই বাচ্চারা খেয়ে দিয়ে চলে গেছে, তো আমি একাই ছিলাম, তো আমি ভাবলাম বেকার কী করব, তো ফুচকাটা বানিয়ে নিই। আর তো দুপুরে রান্নাবান্না শেষ, খাওয়া দাওয়াও হয়ে গেছে। আর আমি এগুলো বানাচ্ছি। এখন একটু বেরোবো শাক তুলতে, ওই মাঠের দিকে এখানে গিমা শাক হয়েছে, তো একটু দূরের দিয়ে যেতে হয়। তো ওইদিকে সবাই মিলে, আমার বান্ধবীরা সবাই মিলে প্ল্যান করেছি ঘুরতে যাব, তো চলো শাক তুলবো। তো এই জন্য ওরা বলেছে আমাকে তিনটার সময় যাবে, তো এই জন্য আমি বললাম ঠিক আছে, আমি তাহলে ততক্ষণে আমার কাজগুলো করে নিই। তো এখন শাকের কাছে চলে এসেছি, আর এখানে দেখো খালি কী করছে।
এখানে কি করছো দিদি?
বাবা গো, শাক তুলছি গো, বলো না, কাঁটা প্রচুর গায়ে হাতে লেগে গেল। বাবা রে, হাতে লেগে গেল, এখানে প্রচুর কাঁটা, শাক তুলতে পারছি না, দূরে শাক নেই, এখানে জল শুকেছে, এই জন্য এখানে শাক হয়েছে, এখানে শুয়ে পড়েছি, এই জন্য শাক তুলছে।
হাতে লেগে গেল প্রচুর কাঁটা,
আর এরা কাজ তো নেই খেয়ে দে, এরা ভিডিও করে ফেলেছে। দেখো কত শাক হয়েছে, দেখো এখানে পুরো একদম নরম নরম পুরো শাকগুলো বেশ ভালোই লাগছে।
কি করবো বলো, এত সুন্দর একটা মুহূর্ত কি ছাড়া যায়? এই যে এগুলো তুলবো, বেশ ভালো লাগছে খেতে, তো দারুণ লাগে।
গিমা শাক, গিমা শাক, আর এ শাক পাই না, যখন পেয়েছি একটু তুলি। পিতাতলি আমার বর ফোন করছে রে। তো এখন আমরা শাক তুলতে এসেছিলাম, তো শাক তোলা হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাব। তো এখানে দেখো অনেক ফুল হয়েছে, তো এরা সবাই ফুল তুলছে, আর ওই দিদিরা বলছে ফুল তুলে আমাকে প্রপোজ করবে। তো যাই হোক, তো আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আর দেখো আমার বরমশাই চলে এসেছে আমাকে গাড়ি নিয়ে নিতে, তো আমি চলে এলাম।
চলো আপেল দোকান আছে।
তো গেটের সামনে দিয়ে ও বলছে আমি এদিক দিয়ে যাচ্ছি, যখন চলে আসো আমি তোমাকে নিয়ে চলে যাবো। তো সবাই মিলে আবার গাড়িতে বসে গেছি, এখন যাচ্ছি। তো গেটের সামনে কত লোক খালি দেখো, এত মানে প্ল্যান্টের সামনে তো এই জন্য প্রচুর লোক, যেন সানডে হলে মানে যাত্রা চলে এখানে।
পুরো মেলা জানা।
তো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।